আমার মা মা রে, ও মা, ও মা রে, ও মা, তোকে মা দাঁড় ভাই মা রে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন না? এটা কে?
এটা আমার বড় মেয়ে, দুই মেয়ে, হাফেজা।
আপনার দুই মেয়ে? এটা হচ্ছে হাফেজা।
হাফেজা।
আচ্ছা, হুমায়রা।
ছোট মেয়ের নাম হুমায়রা।
যাই হোক, এ হচ্ছে হোসেন ভাই। হোসেন ভাইকে আমরা পেয়েছি। আমি তো মোটামুটি ইন্ট্রোতে আপনাদেরকে বলতেছিলামই যে ঠিক আছে মা, তুমি সব ঠিক আছে, তোমার পানি লাগবে? পানি খেতে চাও? ওর জন্য পানির ব্যবস্থা করছি। এখন জানি না আসলে যারা দাবি করছেন তারা আপনার পরিবার কিনা, এটা তো আপনি জানেন, আগের ভিডিওগুলো দেখেছেন।
ইনশাআল্লাহ সফল হবে।
ওনারা আসুক।
জি,
আপনি কি দেখলে চিনবেন? আপনার মাকে দেখলে চিনবেন বা আর কাউকে দেখলে চিনবেন?
আমি শিওর না, হয়তো বা চিনবো, হয়তো।
ওনার কে কে আসতেছে
ওনার হচ্ছে মা আসতেছে আর দুই ভাই, ওনার যে বড় ভাই এবং ছোট ভাই।
এখানে? যিনি যাদের কথা বলছিল তারা কি কেউ আসতেছে?
হ্যাঁ হ্যাঁ, উনি দুই ভাইয়ের কথা বলেছে, এই হাসান এবং হচ্ছে হানিফ, ওই দুই ভাই আসতেছে এবং মা আসতেছে।
আচ্ছা, হানিফ মা আসতেছে। আরে ভাই, আপনার সাথে একটু পরে কথা বলতেছি আমি, তার আগে আমার সঙ্গে পুরো বিষয়টা একটু শেষ করে নিই। তো এটা আপনি জানছেন এবং জানার পরে বিষয়টা হলো যে আপনাকে আমরা বলছিলাম যোগাযোগ না করতে এবং আপনি যোগাযোগ করেন নাই। এই ডেটটা বোধহয় আমাদের আরো পরে ছিল, তাই না? ওনার মা বললো যে উনি বোধহয়, ওনার মা বারবার আমাদেরকে
জি জি। ওনার মা একটু আমাকে হচ্ছে পরশুদিন কল দিয়ে বললো আমি খুবই অসুস্থ, আমার ছেলেটাকে একটু কথা বলায় দাও, দেখায় দাও, দেখা করতে চাই, খুব একতি করলো।
খুব আকুতি
তো আপনার সাথে যোগাযোগ করে বললাম যে তাহলে আমরা জি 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 চলে এসেছে অলরেডি আছে।
যে না, ইমিডিয়েটলি আমরা ডেট ফেলতে চাই। তো ওর মা আসতেছে চিটাগং থেকে। চিটাগং, ওকে। ও হচ্ছে আমাদের মহিউদ্দিন। তো কত বছর পর, মানে যদি ফেরা আজকে সাকসেসফুল হন, তো কত বছর পরে পরিবারে ফেরা হবে?
ইনশাআল্লাহ আমার মনে হয় যে 25 বছর হবে।
25 বছর। আপনি দুবাই ছিলেন, সৌদি আরব ওটা বা ইন্ডিয়া সবকিছু মিলে দেশের বাইরে কত বছর?
25 বছর। হ্যাঁ, 1997 পরে আর কি আমি দুবাইতে চলে 2006 সালে, ছয়ের প্রথমে।
1997 পরে চলে যান। আর আপনি দেশে ফেরেন কত বছর, কত সালে? তার মানে আপনি 8 বছর বা 9 বছর আপনি দেশে ছিলেন, বিদেশে ছিলেন, তারপরে এসে আপনি দেশে এর মাঝখানে আপনি বহুবার গেছেন চিটাগাংয়ে খোঁজার জন্য, কিন্তু পান নাই।
জি, বিদেশে দেশে আসছি। ওই হ্যাঁ, জি জি, ওই প্রথমেই চলে গেছিলাম যে 2000 থেকে, তারপরে বাঁশখালী, ওখানে তারপরে আর পাই না।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনি আর পান নাই,
তারপর আবার 2000 এসে অনেক চার দোকানে ওই হোটেল বয়, গ্লাস বয় হিসাবে কাজ করছি, কিন্তু
কাজ করছেন। এবং আপনার তো 40 মিনিটের গল্প, আপনার যে গল্প সেটা তো 1 ঘন্টাও শেষ হওয়ার মতো না, আমি ছোট করে নিয়ে আসছিলাম শেষের দিকে, এবং হয়তো আল্লাহ চাইলে সে গল্পের অবসান আজকে হতে যাচ্ছে।
জি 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 ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, আমরা অপেক্ষা করি, দেখা যাক কি হয়। তুমি কি জানো আজকে কি হবে?
কে আসবে আম্মু?
ও কি জানে? ও বড় মেয়ে না?
কে আসবে?
দাদু আসবে, তুমি শিওর? দাদুকে দেখেছো কখন এর আগে? দেখেছো? কোথায় দেখেছো?
দেখো নাই, আজকে না নিয়ে যাবে দাদিরে তোমার বাসায়? বাসায় নিবে দাদিরে?
নিয়ে যাবা? হ্যাঁ, দাদি পেতে যাচ্ছ আজকে? দেখা যাক কি হয়, মাশাআল্লাহ। ওকে, জি। আসলে একটা কলিং বেল দেওয়ার পরে গিয়ে আমি দেখার পরে গিয়ে তারপরে আমি দরজা বন্ধ রেখে ভিতরে স্টুডিওতে নিয়েছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বসেন। আরে ভাই, আপনি কি নামাজ পড়ে ওনাদেরকে আনতে গেছিলেন? কোথায় ছিল? বসেন কাকি, বসেন। আসসালাম, বসেন।
তো আপনার নাম?
আমার নাম নুরুজ্জাহান।
নূরজাহান।
জি।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ হাসান।
হাসান। আপনি?
মোহাম্মদ হানিফ।
মোহাম্মদ হানিফ। তো আমি একটু কয়েকটা জিনিস মিলাবো। ভিডিওটা কি দেখছেন আপনারা সবাই মিলে?
জি জি।
ভিডিও দেখছেন। চিটাগংয়ের কোথায় বাসা আপনাদের?
সাতকানিয়া।
সাতকানিয়াতে বাসা।
জি।
আপনি ভিডিও দেখছেন?
জি।
ভিডিও দেখে কি মনে হয়েছে, এটা আপনার ছেলে?
জি।
জি।
কবে দেখছেন ভিডিও?
ভিডিও
উনি বলুক, উনি বলুক।
ভিডিও দেখছি যে আজকে 27 দিন হয়েছে।
হ্যাঁ, দিন হলো। কে দেখাইছে আপনাকে ভিডিওটা প্রথমে?
ভিডিওটা মোবাইলে দেখছি,
কে নিয়ে আসছে ভিডিওর খবর? হঠাৎ করে আপনি দেখেন নাই তো, কেউ না কেউ আপনাকে নিয়ে এসে দেখাইছে।
আমার ছেলে এনে দেখাইছে।
আপনি জানলেন কোথা থেকে ভিডিওর খবর?
আমি জানছি যে আমার এক মামতো ভাই আছে, উনি আমাকে একটা ফিক্সার দিছিল।
হ্যাঁ, মামতো ভাই কোথায় থাকে?
মামতো ভাই ওইখানে বাঁশখালী থাকে, তো ওনার এই খালাবাড়ি একটা থাকে দুবাই, ওই দুবাই থেকে এটা দেখছে, তো ওইখান থেকে আমাকে একটা ফিক্সার পাঠাইছে, ফিক্সার দিয়ে আপনার এই ভিডিওটা নামাইছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, তারপরে উনি আপনাকে দেখাইছে?
নামাই জি। ভিডিওটা আমি নিয়েছিলাম আপনার থেকে।
আমার থেকে?
জি।
আমার সাথে কথাই হয়নি আপনার, আপনি আমার কাছ থেকে কিভাবে নেন?
না, আপনার মোবাইলে কল দিয়ে তারপরে নিয়েছিলাম আর কি।
আমার মোবাইলে কল কখন দিলেন? উল্টা পাল্টা হয়ে যাচ্ছে। আসেন এদিকে, আসেন, মহিউদ্দিন এদিকে আসো।
জি, আমার সাথে কথা হয়েছিল ওনার প্রথমে, পরে উনি তো বোঝে না নেটের অনেক কিছু।
ওনার? হ্যাঁ
আমি বললাম আপনার কাছে নেট ব্যবহার করে বা স্মার্টফোন ব্যবহার করেন কেউ আছে কিনা, তো ওনার রিলেটিভ কাউকে ধরে দিল, তো আমি লিঙ্ক দিয়ে দিছি ইমোতে, ওখান থেকে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে ভিডিও দেখার আগে আপনারা খবর পাইছেন যে আপনাদের ভাই পাওয়া গেছে।
জি।
কাকি ভিডিও দেখার আগে জানছেন, পরে ভিডিও দেখছেন, তাই কি?
জি।
নাকি ভিডিও দেখে নিশ্চিত হয়েছেন? কোনটা?
ভিডিও দেখি দেখছি
ভিডিও দেখছি।
ভিডিও দেখার আগে পাইছেন নাকি ভিডিও দেখার মানে জানছেন কবে?
জি। ভিডিও দেখে।
ভিডিও দেখে।
দেখার আগে। জি
আমি কয়েকটা জিনিস একটু মিলাবো। হ্যাঁ, দেখেন উনি যেগুলো যেগুলো বলছে সবকিছু মিলছে কিনা। উনি যেটা বলছে, হোসেন ভাই, ওনার বাবা দিনমজুর ছিল,
জি।
জি
ঠিক আছে?
জি।
ঠিক আছে।
আচ্ছা, বাবার সাথে ঝগড়া করে নানার বাড়ি চলে যায়, ছোট বোন তখন কোলে ছিল।
জি।
জি
নামগুলো বলো না কিনা, দেওয়া না কেন। বড় ভাইকে মিয়া ভাই ডাকতাম, ওনার বড় ভাইকে আপনাকে মিয়া ভাই ডাকতো?
আমি মিয়া ভাই। জি।
জি।
ওকে, আচ্ছা। তিন ভাই এক বোন ছিলাম, বড় ভাই হাসান, আপনি হচ্ছেন সেই হাসান।
জি, আমি হাসান। জি।
আচ্ছা, দ্বিতীয় জন হচ্ছে হলো উনি, আর তৃতীয় জন হচ্ছে হানিফ।
হানিফ। জি, আমি হানিফ মোহাম্মদ।
আপনি হানিফ?
জি।
ওকে, আচ্ছা। বোন হচ্ছে সবার ছোট, নাম ছিল, বোনের নাম কি?
ইয়াসমিন।
ইয়াসমিন।
ইয়াসমিন। ইয়াসমিন কোথায়?
শ্বশুর বাড়ি।
ইয়াসমিন শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি। জানছে সে?
জি।
ওকে। বাবার নাম কি ছিল?
মোহাম্মদ জাহাঙ্গীর।
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর। আপনার নাম নূরজাহান, আপনি একটু আগে বলছেন, ঠিক আছে।
নুরজাহান।
নানা বাড়ি বাঁশখালীতে ছিল।
জি।
বাঁশখালীর কোথায়?
জি, বাঁশখালী। বাঁশখালী বাড়িয়াহাট।
বাঁশখালী বাড়িয়াড়ের ফুকে দিয়া, একটু দইন দিকে ফুকে দিয়া।
উনি একটু বলুক। হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকানাটা বলেন তো কাকি, কোন জায়গায়?
বাড়িয়াট, বাঁশখালী বাড়িয়াট, দক্ষিণ পূর্ব সাম্বল ধরে আর কি, বাড়িয়াড়ের ফুবে দিয়ে একটু দক্ষিণে।
হুম, আচ্ছা। আপনার বাবা কি কবিরাজি করতো?
জি।
জি
কবিরাজি
গুড়া মিয়া, গুড়া মিয়া ডাক্তার।
জি। গুড়ামিয়া ডাক্তার।
কি কি কি?
গুড়া মিয়া কবিরাজ ডাক্তার।
গোরা মিয়া কবিরাজ ডাক্তার।
গুড়ামিয়া।
আচ্ছা, দুই মামা আছে হোসেনের, নাম কি দুই মামার?
জি জি। আক্তার হোসেন, নূর
হুম,
নুর আলম।
হোসেন।
হ্যাঁ
আক্তার হোসেন, নূর হোসেন।
নুর আলম, আক্তার হোসেন, নুর আলম, নূর
হ্যাঁ,
নূর হোসেন।
আচ্ছা,
হোসেন, তিনজন মামা।
নূর আলম দেখা নাই, ছোট ছিল।
আচ্ছা। ও নূর আলম, নূর হোসেন একই, একই হোসেন আবার একজনের আলম,
জি।
না না, একজনের নাম আক্তার হোসেন, আরেকজনের নাম নূর হোসেন, আরেকজনের নাম নুর আলম।
দুজনের নামই নূর। তাহলে? হ্যাঁ, নূর আলম।
জি, এটা ছোট ছিল।
নূর আলম এটা ছোট ছিল আর কি, দেখা
ওটা দেখে নাই।
আমাদের দুই ভাই ও বোনকে নিয়ে মা দোহাজারিতে চলে যায়।
একটু ছোট ছোট। জি
জি 2000।
দোহাজারিতে চলে গেছেন। এই দুজনকে নিয়ে আর ইয়ে
জি, যে নুনের মাঠে কাজ করছিলাম, নুনের গুদামে কাজ করছিলাম।
আমি
নুনের গুদামে, নুনেতে।
জি,
আমার ভাই, আমার বোন, এই তিনজন ছিলাম।
ওখানে লাহরে তাহরে হাড়ি, মানে সংসার কোন রকম চালাই।
আচ্ছা, নানু বাড়ি থেকে এর আগে আমি কয়েকবার হারাই যাই, ওকে আরো কয়েকবার হারাইছিল, হারাইছিল, পরে পাইছিলেন।
হ্যাঁ, দুই একবার গেছিল, রাত করে পাইছিল।
জি পাইছি।
আমার একটা কলোনিতে থাকতাম, বড় ভাই থাকতো পাহাড়ে। না, বড় ভাই কি বলছে এখানে? কি গাছ কাটতেন,
পাহাড়ে গাছ
হ্যাঁ হ্যাঁ, লাকড়ি কাটতাম আর কি।
লাহরে তাহরে হাড়ি লাহরে।
লাকড়ি কাটতে যাইতেন পাহাড়ে।
জি
জি।
আচ্ছা, তো সবই তো মিলছে। বাকি ওনার হাতে উনি দুই একটা ক্লুর কথা বলছে, দুই একটা বিষয় আছে আপনার সাথে যেটা আপনার মনে থাকার কথা।
জি
সামনাসামনি যখন নিব তখন বুঝতে পারবো যে আসলে যা বলছে সেটা ঠিক আছে কিনা।
উনি ওনার সাথে যখন আমি কথা বলেছি উনিও বলেছে যে কিছু আছে, সামনাসামনি দেখলে।
উনিও বলছে যে কিছু আছে, সামনাসামনি দেখলে বুঝতে পারবো যে কি অবস্থা। ঠিক আছে, তাহলে আমি যেটা করি, উনি কার কথা বলে তাকে আগে নিব, তারপরে ধীরে ধীরে আমরা একের পর এক সবাইকে নিব। ঠিক আছে, ওকে, অপেক্ষা করেন। হোসেন ভাই, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে মুহূর্ত হতে পারে আপনার জীবনের জন্য এটা আপনি জানেন, নতুন করে বলার কিছু নাই।
জি
এবং এরকম অনেক গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী আমি, আলহামদুলিল্লাহ।
জি।
আপনার পরিবার যারা দাবি করেছে তারা স্টুডিওর বাইরে আছে, আমি এক এক করে নিয়ে আসবো। আপনি গল্পের মাঝখানে কোনো একটা জায়গায় বলতেছিলেন, মানে আজকে শুরুর ঘটনার মাঝখানে বলতেছিলেন যে দুইজনের সাথে অথবা কোনো ভাইয়ের সাথে আপনার বিশেষ কোনো একটা ক্লুজ আছে, হিডেন ক্লুজ আমরা যেটাকে বলি। এটা কোন জনের সাথে, কার নাম, তার নাম কি?
বড় ভাই হাসান।
হাসান।
জি।
আর হানিফের সঙ্গে কোনো কিছু নাই
হানিফের সাথে একটা আছে, একটা অসুখ সংক্রান্ত।
সংক্রান্ত, হানিফের সঙ্গে আছে।
হ্যাঁ, আর
তাহলে আমি আগে হানিফকে নিয়ে আসবো, তারপরে হাসানকে আনবো, তারপর আপনার মাকে যিনি দাবি করে।
মার সাথেও একটা ক্লু আছে।
আচ্ছা, তাহলে আমি আগে প্রথমে হানিফকে নিয়ে আসবো, ঠিক আছে?
জি।
ওকে।
হানিফ এই সংক্রান্ত জানবে কিনা তা জানি না, কিন্তু হানিফ তখন ছোট ছিল।
হ্যাঁ, ছোট ছিল, ও সে কথা বলছে বাইরে, আমরা নিয়ে আসি, দেখি সামনাসামনি বসাই, তারপরে কি দাঁড়ায়।
জি।
তুমি বাইরে থাকো, দেখেন তো চিনতে পারেন কিনা।
আমার নিয়ে কি মনে আছে যে
আমার মনে আছে যে আপনাকে নিয়ে আমার চোখ পোলান দেখাচ্ছিলাম একদিন, এটুকু মনে আছে আমার।
এটা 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 আমার মনে পড়তেছে না।
মনে পড়তেছে না। আপনার কি মনে আছে?
আমার মনে আছে যে ওর আর হানিফের আর আমার একটা রোগ হয়েছিল, সেই রোগটা সারছে ইয়া খায়া, ওই যে কুইচা আছে না,
এগুলো খাওয়ার কিছু মনে আছে হানিফ?
এগুলো আমার
কুইচা খায়।
মনে নাই।
মনে নেই।
আপনার কি মনে আছে বলছিলেন?
আমার মনে আছে যে ওই আমার ভাই যখন ওখান থেকে চলে আসে দাদার বাড়ি থেকে, ওই দাদার বাড়ি আমার এখানে একটা ফুফুর বাড়ি ছিল, আমার এখানে ফুফু দুইটা আছে, তা আমরা ওইখানে যাইতাম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ওই জায়গার নাম হলো গাজীপুরা, মানে আমাদের বাড়ি থেকে এই 3-4 কিলোমিটার দূর হবে, মানে হাইটাই চলে যেতাম পাশে তো।
হুম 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 হুম
তো ওই ফুফুর এখানে যাইয়া ওখানে বেরিবান ছিল, বেরিবানের উপর লুকোচুরি খেলছি, আমার একটু মনে আছে।
হুম, এগুলো হোসেন ভাই আপনার কিছু মনে নাই?
না, এটা আমার মনে নেই।
ঠিক আছে। হাসান ভাইয়ের সাথে আপনার একটা মেমোরি আছে, আপনি বলতেছিলেন স্মৃতি আছে। আপনি চলে যান, হাসান ভাইকে নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম। বসেন।
কাছে এসে বসেন, একটু কাছে আসেন। আপনার ভাই?
জি আমার ভাই।
বা মানে কি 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 মনে আছে একটু বলেন।
2000 তুই যখন 2000 ছিলি, দুইজন দুই জায়গায় চাকরি করতাম দুই ভাইয়ের সাথে। তো তুই মানে বাবার দেশে চলে আসবি বলছিস, আমি আসিনি, তো তুই চলে আসছিস।
আর বাবার বাপ দাদার এলাকায় একটা ঘটনা ঘটছিল, আমার কোন একটা
আঙ্গুল কাটছিল।
আঙ্গুল কাটছিল।
হ্যাঁ, ওই ফানির ইয়াতে, যে ফানির ড্রেনে ফানি চলে যে।
হ্যাঁ, এই খাল ছিল।
হ্যাঁ, খালে, খালের ইয়াতে ওই ড্রেনের ইয়ার মধ্যে আঙ্গুল একটা কাটছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমার দাদি আমার দুটো জনকে সুন্নত করেছে ভাই, দুটো ভাইকে একসাথে সুন্নত করেছে। চিটাকে হাঁটে হাঁটে আছে, রক্ত লোডে লোডে পড়ছে ভাই।
আমরা তিনজন এক লগে সুন্নত হয়েছিলাম, স্বাস্থ্য ভাই একটা হয়েছিল।
হ্যাঁ যাচ্ছে ভাই।
ওই জোয়াদারিতে ওই পাহাড় এলাকায় একবার হারাই গেছিলাম না, তুমি গেছিলা?
হ্যাঁ হ্যাঁ, খেলার দোকানে গেছিলাম।
আল্লাহু আকবার,
এক জোড়া ছিলাম ভাই, আমি যেখানে যেতাম আমার ভাই সেখানে যেত। চাঁদপুর হোটেল থেকে আমার ভাত খুঁজে খাওয়া হয়েছে, ওই ভাত আমার ভাই আমার ঘুম নিয়ে হয়েছে এই চিটাগং আসার সময়।
আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন কতটা বছর ইন্ডিয়া, দুবাই, সৌদি আরব।
কোনো জায়গা ভালো লাগেনি, আমি ঢুকেছি চার দোকানে চাকরি করছি, লেবারি করছি, বোতল বেড়াইছি, শুধু বাইকে করছি। আমার জোড়ার বাইকে কই গেল ভাই?
আপনি যেহেতু ভাইকে চিনছেন, তার মানে তো এটা তো এক অর্থে হয়ে গেল। দেখেন এবার মাকে চেনেন কিনা। আপনি একটু কষ্ট করে ওনার ডান পাশে এসে বসেন, আমি ওনার মাকে নিয়ে আসি। এখানে বসেন, আমি দেখি ওনার মাকে আমি চেনাতে পারি কিনা। আসেন আসেন, আপনি আসেন, আসেন, সাবধানে আসেন, আসেন, বসেন বসেন বসেন, সাবধানে সাবধানে।
আমার ও
কান্দ না মা, সব
বসেন কাকি, বসেন।
বাবলে
কি করে, কি আরে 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 কি করে? না না, শোনো শোনো শোনো, শোনো, আপনি দাঁড়ান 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 দাঁড়ান, আল্লাহু আকবার, আপনি দাঁড়ান, বসেন বসেন, আমি আছি আছি, আপনি বসেন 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 বসেন, একটু পানি খাওয়ান, পানি খাওয়ান, পানি আছে ভিতরে, এখানে পানি খাওয়ান,
ও তুই দরবার বাবলে বাপ বাপ ও বাবলে ও বাবলে ও বাপ তুই দরবার বাবলে বাপ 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 ও বাপ আমার বাপ আমার বাবা কেন ঠান্ডা করলি বাপ?
পানি নাই, বাইরে থেকে পানি গেছে। বসেন বসেন, আপনি বসেন, আপনি বসেন, আমি আপনার একটা ছেলে। না না, আমি কাকি, কাকি শোনেন, কাকি শোনেন, কাকি শোনেন, কাকি শোনেন, এরকম করে দেবেন না কাকি, ইয়ে হয়ে যাবেন।
দাঁড়ান দাঁড়ান, প্রেশার হয়ে যাবে,
হুম হুম হুম, পানি তো পানি খাও। শোনেন শোনেন, পানি পরে, ঠান্ডা পানি, ঠান্ডা পানি। আচ্ছা শোনেন কাকি, শোনেন কাকি, আমার কথা শোনেন, এরকম বললে তো হবে না, এরকম বললে সবাই দেখতেছেন আপনাকে।
প্রেশার হয়ে যাবে, না দাঁড়ান,
বসেন,
ও বাপ
ওনারা সবাইকে একটু ঠান্ডা করেন তো। এই বিষয়গুলো অনেক ক্রিটিক্যাল আসলে।
না
আমি মাঝে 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 ভাবি যে কোনো সময় আল্লাহ না করে কোনো দুর্ঘটনা ঘটে না যায়।
গিয়া করে দেখেন
ও বাবলে ও বাবলে ও বাবলে ও বাবলে ও বাবলে ও বাপ দুজু করুন জানে বাপ দি পাইলি রে বাপ।
কাকি আপনি বসেন, একটু পানি খান, আস্তে আস্তে পানি খান। আমি কিছু বাড়াই দিচ্ছি, শোনেন কাকি, শোনেন,
না কি হলো
ও বাপ
তুমি এখানে বসো, এই
না, কি হলো,
ও বাপ ও
ইয়া শাহিন এখানে বসো, এখানে বসো,
কি হলো না, না হানতে
বাপ ও বাপ
বসো
না হান দিতে না হানতে
ও বাপ
বসো, আমি ইয়ে বাড়াচ্ছি না, গল্প করবো আমরা, বসো বসো বসো।
আমা আমা মারে আমা
না হান না হান দিতে দুনিয়া মানুষ না হান দিতে না হান দিও না হান দিও
আমা আমা
কাকি শোনেন, আমার কথা শোনেন, আপনি আমার বাবা বলছেন না, শোনেন এবার আমার কথা শোনেন।
ও বাবা রে বাপ আমা তুমি হাত ধর মার বাপ।
হ্যাঁ, আমি আপনার ধর্মের বাপ, শান্ত হন, শান্ত হন, শোনেন আমার কথা।
ও বাপ
আপনি
পানি খান, পানি খান, আগে পানি খান,
ও বাপ ও বাপ ও বাপ
বুড়া মানুষ, আপনার হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, আপনার একটু চেপে চেপে বসেন, এদিকে চেপে বসেন, সবাই বলে বসেন।
ও বাপ ও
কে
হ্যাঁ শোনেন আমার কথা শোনেন, আগে কথা শোনেন।
বাপ
কে
ও বাপ
একটু পানি খান, একটু পানি খান,
না হান দিও, প্রেশার উঠে গেলে সমস্যা
ও বাপ
একটু পানি।
যতগুলো আপডেট করছে এখন পর্যন্ত, this is much beyond control.
ও বাপ
আমি সবসময় একটা কথা বলি যে এটা কোয়াইট টাফ এই কারণে যে এই আপডেট ভিডিও হওয়ার আগে কেউ কাউকে দেখে না, এবং আপনি অপেক্ষা করতে পারেন 20-25 বছর পরে যখন মা তার সন্তানকে খুঁজে পায়, it can be explain.
ও বাপ ও বাপ ও বাপ ও বাবলে ও বাবলে ও বাবলে ও বাবলে ও বাবলে ও বাপ ও বাবলে ও বাপ
So আমার মাঝে মাঝে মনে হয় আল্লাহ না করে হার্ট অ্যাটাক হয়ে যদি কোনো কিছু হয়ে যায়, এটা খুব রিস্কি লাগে আমার কাছে, খুবই রিস্কি লাগে। কিন্তু শুধুমাত্র অথেন্টিসিটির জন্য হ্যাঁ আমি এই কাজটা করছি।
আর দে
ও বাবলে ও
কি খোঁজেন কাকি?
কি খোঁজেন? হ্যাঁ ঠিক আছে, আপনার ছেলেটা।
আমি ওই কথা বলি
হ্যাঁ একটু কথা বলুক হোসেন, একটু কথা বলেন হোসেন, একটু কথা বলুক আপনার সঙ্গে, আপনি শোনেন আগে কথাগুলো শোনেন, প্রেশার উঠে যাবে।
হতা আস্তে ধীরে হোক ফেসল ঢুকবো
হ্যাঁ কি?
2000-এর আশেপাশে আর কি এক জায়গায় আমার মা আমাকে নিয়ে যাইতেছিল।
হ্যাঁ
তো ওই মসজিদে শুক্রবার ছিল, তো সেই মসজিদে ওই দোয়া, হয়তো দোয়া মিলাদ হয়েছে, তো মসজিদে ইয়া দিছে, পায়েস দিছে, তখন তো পায়েস দিত।
হ্যাঁ হ্যাঁ, পানি খেতে চাইলে পানি খাওয়ানো। হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ হুম,
না হান দিও
কাকি এগুলো কন্ট্রোলে রাখতে হবে, অনেক মানুষ দেখতেছে আপনাকে,
এখন কন্ট্রোল আস্তে আস্তে
এরকম করলে তো হবে না, এরকম করে না, এরকম করে না, এরকম
মা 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 মা
ফাইলে এলে না পারে আর ভাই খাইয়ে দিল না আস্তে ধীরে হতা হয়
করে না। এরকম করলে আপনি হার্ট অ্যাটাক করবেন তো, তখন দুর্ঘটনা ঘটবে। শোনেন, আপনি পাইছেন না, এই আমাকে কথা বলতে দেন ওনার সাথে, একটু ইয়ে রাখেন, মুখটা বন্ধ করেন, এটা বন্ধ করেন, আমাকে কথা বলতে দেন ওনার সঙ্গে।
তো ফেসাল বাড়ি যাবে, ফেসাল বাড়ি যেতে
কাকি শোনেন, আমার কথাটা আগে শোনেন।
আগে হতা হন ঠান্ডা মেজাজ হতা হওয়া বলবো
মানুষে ফেলে হান্দে নাকি?
হ্যাঁ আপনি মনে হচ্ছে আপনি মারা গেছে, এরকম করতেছেন কেন?
আর ভাই খাইয়ে দিল না ইয়ে তো
আপনি পাইছেন, আগে শোনেন আমার কথা শোনেন। আপনার পোলা, আপনি আল্লাহ আপনারে কবুল করছে, যে কারণে আল্লাহ আপনাকে কোনো না কোনো মাধ্যমে আপনার পোলাকে আপনার কাছে ফিরাই দিচ্ছে আজকে। হ্যাঁ, আপনার খুশি হইতে হবে।
মা মা দিকে মা মা
কারণ আপনি যদি এরকম করে হার্ট অ্যাটাক করে যখন একটা দুর্ঘটনা ঘটে তখন আমরা লোকজনকে কি বলবো?
মা
করেন না কাকি, হ্যাঁ একটু একটু ধৈর্য ধরেন, বাকি বিষয়গুলো আমরা একটু আনি শুনি। আপনার পোলারে আপনি আজকে নিয়ে যাবেন বাড়িতে, নিয়ে যত কথা বলা লাগে, যত কিছু করার আপনি করবেন, কিন্তু আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। এই যে এরকম করে আপনি যদি হঠাৎ হার্ট অ্যাটাক করে ফেলেন তখন আমরা কার কাছে জবাব দেবো কাকি?
কত সন্তান কত মার কোলে যায়।
একটু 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 শোনেন, কথাগুলো শোনেন। হ্যাঁ একটু কথা যদি আমি যদি কোনো কিছু জানতে চাই একটু বলেন কি হয়েছে ঘটনাটা, একটু শুনেন, কান্নাকাটি করেন না কাকি।
কথা শোনো হতা জবাব দিও
হ্যাঁ হ্যাঁ বলেন তো ঘটনাটা কি হয়েছে?
তো ওই মসজিদের পাশে আর কি আমার মা আমার নিয়ে যাইতাছিল, তখন আমরা একটু ইয়া ছিলাম, আমরা একটু ইয়া অভাবী ছিলাম আর কি।
হুম, এই আপনি এদিকে চেপে আসুন একটু। হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তো খাওয়া দাওয়া ঠিক মতো হয়তো পাইতাম না, মা তো একলা ছিল।
হুম
তো ওই মসজিদের পাশে, এই মসজিদে শুক্রবার ওই দোয়া মাহফিল হয়েছে, তো সবাই পায়েস খাওয়াইতো।
হুম হুম
তো সবাই পায়েস টায়েস আমরা খাইছি, পায়েস টায়েস খাইয়া তো ওই মসজিদে কল আছে, তখন কল ছিল টিউবওয়েল, টিউবওয়েলে ওই হাত ধুইতে গেছি, মা কি যেন ধুইতে আছে, আমি ফুট করে পড়ে গেছি।
হুম মনে আছে কাকি ঘটনা ঘটছে এটা?
আমি পড়ে গেছি, পড়ে মাথা ফাটছে। তো আমার মা অনেক চিল্লাচিল্লি করছে যে আমার পোলার কি হলো, আমার বাচ্চার কি হলো।
এরপরে কি করছিলেন? মাথা ফাটা নিয়ে কি করছিলেন?
ডাক্তারের ওষুধ খাওয়াই, ডাক্তারের ওষুধ কিছু খাওয়াইছি, আর কিছু কাপড় দিয়া খালি দিয়া ইয়ারা বন্ধ করে রাখছি।
মুখ থেকে নামান, এটা মুখ থেকে সরান। হ্যাঁ,
এরপরে রক্ত
বেলেট রক্ত
আর মা তুমি কি ব্যস্তা, কবিরাজি কি ওষুধ নাকি?
কি জন্য ব্যস্ত আপনি?
একটু পানি পানি গাছের তারির মতন।
তারি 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 মানে মহিলাদের ছুটিয়ার জন্য খাওয়াইতে হয় ওগুলোর জন্য।
আচ্ছা, নীল আছে এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আর কোনো কিছু আপনি আপনি চিনতে পারছেন হোসেন ভাই? সত্যি করে বলেন, আপনি কি চিনতে পারছেন?
হ্যাঁ
যে আমার ছেলে
ফেস দেখে চিনতে পারছেন?
হ্যাঁ, না আমার মাতার ঘটনাটা তো আমি কাউকে বলি নাই, উনি
আমাকে একটা গজল শোনাইছে,
উনি এসে মাথায় খুঁজতেছে, দাগ আছে ওইটার।
মাথা খুঁজছেন। হ্যাঁ হ্যাঁ
যে আমাকে একটা, আমার ছেলে আমাকে একটা গজল শোনাইছে, মদিনাতে যাবো আমি আরব সাগর
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার
পার হইল আরো বিছাইয়া মদিনাতে যাবো আমি।
আর কিছু কি মনে আছে?
তখন আমার বড় ভাইয়ের পিছে পিছে যাইতাম আর গান গাইতাম, আর আমার ভাই বল, হ্যাঁ গান গাইতাম, আর আমার ভাই বলতো তুই খালি গানই গাস।
ও ওই যে এগুলা করতেন।
হ্যাঁ, একবার 2000 একবার ব্রিজের উপরে হাঁটতেছিলাম, তখন হয়তো অনেক ক্ষুধার্ত ছিলাম, একই কথাটা মনে আছে যে ভাই কি করবো, আমরা কি মরে যাবো, এই কথা বলছিলাম মনে আছে যে আমরা কি মরে যাবো গা।
জি।
বাবা কই থাকতো এই সময়টাতে?
তখন ওই
বাবা দেশের বাড়িতে থাকতো।
বাবা তো দেশের বাইরে থাকতো, ওইখান থেকে আমি আইয়া বলছি, ওদের তিন ছেলে ওখানে তুইয়েছি, ওই ছেলে আর এই ছেলে আইয়া বলছে, ছোট ছেলেটা ওখানে রেখে দিয়েছে।
বাবা দাদার বাড়ি।
ওখানে কি অভাব ছিল, পানি ছিল ওই সময়।
আচ্ছা, এখনো কি সম্পর্ক আছে বাবার সঙ্গে আপনাদের?
মারা গেছে, অনেক আগে মারা গেছে।
আহা, আল্লাহু আকবার।
তো এরপরে আমি আবার এখানে আবার ও বাবা, আবার রাখি নাই বাপ, আবার বান্দরবান রোয়াংছড়ি তুমি আর দ্বিতীয় বাপ বাজি রে, আমার তো বাজি, আমার তো বাপ, আমার বাপ রে, আমার দুটো ঠান্ডা করে দিলে রে বাপরে বাপরে বাপ।
শান্ত হন, শান্ত হন, শান্ত হন।
আমার
এই হোসেন, শান্ত হতে হবে। হোসেন, আপনার আম্মার অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে, বয়স হয়ে গেছে। হোসেন, হোসেন শোনেন, কাকি শোনেন, জীবনে যা গেছে গেছে, যতটুক পাইছেন এটাও তো না পাইতে পারতেন। হোসেন শান্ত হইতে হবে, ক্লিপটা লাগান, ক্লিপটা লাগান হোসেন, নাহলে সাউন্ডের সমস্যা হবে।
আমার বাবার সাথে গল্প করতে আমার মনে আছে।
কবর কোথায় হয়েছে ওনার? কবর কোথায় হয়েছে?
আমার দাদার বাড়িতে, চাঁদপুরে।
সাতপুরে, মতলব থানা।
আমার বাবা বসে পাইতো ইসা বরকি, মানে ইসা মাছের বরকি। আমার ভাইয়ে ইসা মাছ, ওই ডোলা আছে না, ডোলা, ডোলাত করে ইসা মাছ আমার ভাইয়ে বেঁচে ফেলছিল।
আমার লগে আঙ্কেল আমার লগে আইট করে আইছে, আমি 1 কেজি আধা কেজি গুস্ত আনছি, গরুর মাংস, ছেলেদের বাচ্চা আমার থেকে ওই বাসা বাড়ি ছিলাম। আর এখানে একটু মরিচ বাগান লাগে, ফাড়া আমার নাই, তো ওখানে মরিচ বাড়তে গেছি, একটা তরমুজ আনছে, তরমুজটা কাটতে আমরা অর্ধেক খাইছি, ছেলের অর্ধেক দিছি, তো আমি
আমার
ফোনটা বন্ধ করে দেন, ফোনটা বন্ধ করে দেন।
খাবো না, তো তরমুজ খাবো না, এভাবে লঙ্গিটা ফিনজে নাই। আঙ্কেল বেয়াদি ফেলে মাফ করে দিয়ে আপনি আমার ছেলের মতন, আমার বাবার মতন লুঙ্গিটা এমনি লই এখন ভাত খাইতাম না, এঘরেও থাকতাম না, ভাত খাইতাম না, খালি উত্তরাঞ্চলে বলে সুন্দর হাত ধরে এখানে যাবো গিয়া।
না না না, বলেন আপনি। না না, আমি আপনার ছেলেই।
এইটা কই একটা দৌড় দিছে যে এই ভাত খা আমার শেষ আঙ্কেল।
ওই বাবা, আচ্ছা, হারায় যাওয়ার পরে কি করছিলেন আপনারা? ওনার হারায় যাওয়ার পরে
হারা যাওয়ার পরে বাস
অনেক বিচার আঙ্কেল, এই শহর আঙ্কেল, আঙ্কেল নোয়াখালী, ফেনী, বাটিয়ালি, কুমিল্লা, বরিশাল, খেলাতলি, তারপরে মানে অনেক জায়গায়, অনেক জায়গায় বিচার।
টার্মিনালে মানে মাইক দিয়ে পাবলিসিটি করছে।
আপনারা বিয়ে শাদী করছেন? আপনি বিয়ে শাদী করছেন? বাচ্চা কাচ্চা আছে?
দুইটা বাচ্চা না।
ও বিয়ে শাদী করছে? আপনার পোলা তো বিয়ে করছে, সেখানে দুইটা বাচ্চা আছে, দুইটা মেয়ে, একটা মেয়ে তো সাথে নিয়ে আসছে পাশের রুমে, আপনি বোধহয় দেখেন নাই।
জি জি
তা আলহামদুলিল্লাহ অনেক কিছু পাইছেন আপনি, জীবনে যা হারাইছেন তার থেকে অনেক অনেক বেশি পাইছেন।
জি
কারো হারানোর অভাব হয়তো কোনোদিন কেউ পূরণ করবে না, কিন্তু আপনি আপনার ছেলেরে ফিরে পাইছেন।
জি জি।
ইনি আপনার মা, আপনি ফাইনালি বলেন, যদি বলেন সবকিছু ঠিক থাকে তাহলে আমরা এটা বলবো সফল। ঠিক আছে কাকি, আমি আমার জীবনে আপনাদের এই ঘটনার পরে বা আরো যেগুলো আমি এখন আপডেট আনি নাই,
জি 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 না।
জি জি
আপনি হয়তো দেখেন নাই বা জানেন নাই, আমি যতদূর জানি যে প্রায় 50-এর কাছাকাছি, 45-এর উপরে প্রায় এরকম আমরা পরিবার হারা ছেলে মেয়েদেরকে আমরা ফিরাইছি।
জি জি।
এটা আমাদের কাজ। আপনি আমাদের জন্য দোয়া করবেন, এটাই হচ্ছে বিষয়, আর কিছু বলার নাই।
আমার পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবার আমার লাই আই আমার রহমত দিবিল্লা দুই রাকাত নফল নামাজ পড়ে দিব।
আপনাদের জন্য আপনাদের দোয়া করতে আজকে শুক্রবার নামাজ পড়তে পারিনি, আপনার জন্য আমি হাজার হাজার বার আমি নামাজ পড়ে দোয়া করবো আল্লাহর কাছে।
মা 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 রে মা, দুই রাকাত নফল নামাজ
যাক, আল্লাহু আকবার। আপনি এই যে আমাদের যারা ভিডিওগুলো শেয়ার করছে তাদের জন্য দোয়া করবেন।
মা
জি জি সবাই, জি জি জি
লক্ষ লক্ষ মানুষ, এই যে আমাদের আনিস মুস্তফা যে ভাই, উনি ফার্স্ট নাম বলতে চায় নাই, উনি ভিডিওটা কমেন্টগুলো খুঁজে বের করে আরিফকে দিছে।
জি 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 জি
আরিফ কিন্তু একদম অফিসিয়ালি অ্যাসাইন এইসব কাজের জন্য। তো এইরকম নাম না যেন অসংখ্য ভাই ব্রাদার আছে যারা নীরবে নিভৃতে কাজগুলো করে।
জি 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 সব সব সব
ওদেরকে আমি হাজার বার হাজার বার নামাজ পড়ে দোয়া করবো।
সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকের লাস্ট পার্টের কিছু নাই, কারণ ওনারা যা ফ্যামিলি মেম্বার সবাই এখানে আসছে। আমি শুধু একটা কথাই বলতে চাই, হ্যাঁ মেয়েটার লাস্টে আমরা নিব এটা কিছু বাইট।
আমার মেয়েটার
আমরা শুধু একটা কথাই বলতে চাই, আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাদের সবাইকে এত চমৎকার একটা কাজ করার সুযোগ দিয়েছে।
আল্লাহ
হ্যাঁ
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, এর চেয়ে বড় কিছু বলার নাই।
আল্লাহ
আল্লাহ যে আমার ভাইকে ফিরিয়ে দিয়েছে, এর তো আর কিছু নাই। আল্লাহর কাছে লাখ লাখ শুকর।
মা রে
আবার
আপনাদেরকে অনেক দোয়া, আপনাদেরকে অনেক দোয়া, আল্লাহর
বসেন কাকি, বসেন।
মা
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
কাছে অনেক শুকর, আলহামদুলিল্লাহ।
রে
সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা ভিডিওটার এই পার্ট এখানেই শেষ করছি। এদের সবার জন্য আপনারা দোয়া করবেন এবং একই সাথে যারা এই অসাধ্য সাধন করলেন আল্লাহর ইশারায়, তাদের প্রতি আল্লাহর খাস রহমত থাকুক, এই দোয়া করছি। কি ভালো থাকেন, আমরা শেষ করি। হ্যাঁ, আর কান্নাকাটি করা যাবে না, মনে সাহস রাখতে হবে, ঠিক আছে? ওকে,
পৃথিবীর সবার সব মানুষ থেকে আপনার জন্য আর আমার ভাইকে যারা আনে দিয়েছে এদের জন্য একটু দোয়া চাই সবার থেকে, সবার পৃথিবীর মানুষ
দোয়া করবেন। জি, দোয়া। জি
আল্লাহ তুই রহমতের মালিক, আল্লাহ
থেকে।
জি জি জি, নিশ্চয়ই।
আল্লাহ তুই রহমান রে।
হোসেন ভাই, কিছু বলার আছে শেষে? কিছু বলবেন দর্শকদের?
সব সব কিছু।
কেমন লাগতেছে যে এত দুবাই টুবাই সমস্ত কিছু ঘুরে টুরে আইসা আপনি শেষ পর্যন্ত বাংলাদেশে আইসা নিজেও খুঁজছেন, বিশ্বাস হয়?
জি আল্লাহ, এটা আল্লাহ। জি আমি মনে মনে চাইতাম, আল্লাহর কাছে বলতাম যে আল্লাহ আমার মৃত্যুর আগে বা আমার মা বাবাকে দেখায় মৃত্যু দিও।
ঠিক আছে কাকি, হ্যাঁ ছেলেরা নিয়ে যান, দেখেন ছেলের বাকি জীবনটা সুখে শান্তিতে থাকেন, তাহলে আমরা বলতে পারবো যে আমরা একটা ভালো কাজ করছি। আর বেশি কান্নাকাটি করা যাবে না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে, thank you. নাতনি নিয়ে আসুন, ওই আপনার নাতনি, এদিকে নিয়ে আসো, এদিকে আসো। ও আসছে দাদিরা পাওয়ার জন্য। আসেন আসেন আসেন, এই যে বসেন, ফ্যান ছেড়ে দাও, বসেন।
আমার একজন
আরেকজনের বাসায় রেখে আসছেন না? বাসায় আসছেন, বসেন, বসে তো এখানে গল্প টল্প করেন। এই দাদি পাইছো, কি যেন নাম ওর? হাফেজা।
দাদু দাদু, এটা আমার ছেলে, এটা আমার ছেলে দাদু।
ধীরে ধীরে সময় লাগবে এটা বেশ। ছোট মানুষ তো, একটু সময় লাগবে। হ্যাঁ
যেটা যেটা হবে যে।
কাকা।
বসেন ভাই, ওনারা বসে কথা বলেন, আমি শেষ করে দিই সুন্দর করে। আরে ভাই, কাকি আর আর আনার কান্নাকাটি করা যাবে না, হ্যাঁ শক্ত থাকেন। ওনাদেরকে ফর্মালিটি যেটা আছে করে সুন্দর করে বিদায় করে দেবো।